প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার ভক্তদের উদ্দেশ্যে যে বার্তা দিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা জানেন গতকাল চট্টগ্রাম পেকুয়ার মাহফিলে ওনার স্টেজে উঠতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে, যেখানে এক পর্যায়ে মানে সাধারণ মানুষকে সামলাইতে না পেরে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে। অবশ্যই এটা ভালোবাসা স্বীকার করতে হবে এবং আমরা আসলে মানে এমন ভালোবাসা যেন বহির্প্রকাশ না করি যে আমার এই ভালোবাসার কারণে একজন যেন কষ্ট না পায়। ওনার প্রতি মানুষের যে ভালোবাসা, এটা তো আসলে কোনোভাবেই থামানো সম্ভব না, কিন্তু এই ভালোবাসার কারণে উনি যদি কষ্ট পায় বা উনি যদি ওনার যদি বিঘ্ন তৈরি হয় ওনার, তাহলে তো এই ভালোবাসার কারণে ওনাকে আমরা দূরে ঠেলে দিচ্ছি। তো এইটা যেন না হয়, তো এরকমই একটা বার্তা উনি দেওয়ার চেষ্টা করছে। তো চলুন আমরা সেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। সুপ্রিয় বন্ধুরা, গতরাতে কক্সবাজার পেকুয়ায় প্রোগ্রামে লক্ষ জনতার ভিড়ে স্টেজে উঠতে প্রায় ঘন্টা খানেক সময় লেগেছিল। প্রোগ্রামের শেষেও হয়েছিল ঠিক একই অবস্থা। এইভাবে চলতে থাকলে হয়তো নিরাপত্তার স্বার্থে আমার পক্ষে বড় পাবলিক ইভেন্টগুলোতে যোগদান করা সম্ভব হবে। আমি কোরআনের একজন নগণ্য ছাত্র, আমাদের দিনী ভাই, দয়া করে আমার প্রতি একটু ইনসাফ করুন। সর্বশেষ দেশে দুই হাজার উনিশ বিশ সালের গ্রাউন্ড সামলাতে গিয়ে একাধিক ইনজুরির শিকার হয়েছিলাম। এবারও একই রকম দুর্ঘটনার আশঙ্কা করছি। দয়া করে স্টেজে যাওয়ার সময় কিংবা ফেরার পথে মুসাফা বা করার জন্য বা ছবি তোলার জন্য ভিড় করবেন না। আলোচনা চলাকালীন সময় স্টেজের দুপাশে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি বা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্রতিটি প্রোগ্রামেই মূল্যবান। প্যান্ডেলের বাইরে আলাদা মাঠে একাধিক সুবিধা এলইডি স্ক্রিন থাকে। আমাকে সরাসরি দেখতে না পারলেও এলইডিতে দেখার সুযোগ থাকছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অযথা ঝামেলায় জড়াবেন না। সেফ এন্ট্রি এবং সেফ এক্সিট নিশ্চিতকরণে আয়োজকদের সকল দিক নির্দেশনা মেনে চলুন। অতি আবেগী হয়ে কোরআনের মাহফিলের পরিবেশ নষ্ট করার কাম্য নয়। কোরআনের প্রেমীরা স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করতে পারে। দয়া করে দায়িত্বশীল পরিচয় দিয়ে আপনাদের আন্তরিক সহযোগিতা ছাড়া এত বড় আয়োজনগুলো সফল কোনোভাবেই সম্ভব না। আমি আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসি এবং এটা আমি বিশ্বাস করি নিশ্চয়ই আপনারাও আল্লাহর জন্যই আমাকে ভালোবাসেন। আমাদের এই উৎস ভালো লাগা আমি দূর থেকে ভীষণ অনুভব করি, কিন্তু আমরা সবাই যদি কাছে এসে মুসাফা করতে চাই, কথা বলতে চাই, ছবি সংগ্রহ করতে চাই, তাহলে আল্লাহর জন্য ভালোবাসার এই দাবি পূরণ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমার এই সীমাবদ্ধতা থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। আগামী প্রোগ্রামগুলোতে আমরা অনেক বেশি সচেতন এবং শৃঙ্খলা থাকব, এই প্রত্যাশা রইল সবার। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে আপনাদের প্রাণের বিভাগে ইনশাআল্লাহ। তো যাই হোক, উনি আসলে যে কথাটা বোঝানোর চেষ্টা করছে আপনারা বুঝতে পারতেছেন। আমি ফার্স্টে যে কথাটা বলার চেষ্টা করছি যে চট্টগ্রামে আসলে আমরা মানে যেই একটা পরিস্থিতি দেখছি, উনি যখন মানে হেলিকপ্টার থেকে নামতে গেছে তখন দেখলাম যে মানে জনতা একেবারে হেলিকপ্টারের কাছে চলে গেছে।
ধরেন যেই পরিবেশটা তৈরি হয়েছিল এই জায়গায় যদি একটা অ্যাক্সিডেন্ট হইতো, এমনিতেই আমাদের দেশ নিয়ে প্রপাগান্ডা মানুষ মানে আমাদের পার্শ্ববর্তী দেশ তো প্রপাগান্ডা চালায়, সেই জায়গায় এই ধরনের যদি একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয় বা এই জায়গায় যদি একটা মানে একটা দুর্ঘটনা ঘটতো, তাহলে এটা পুরো বিশ্বে ছড়ায় যেত যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে এই ধরনের মানে দুর্ঘটনা, এরকম মানে নানানভাবে আসলে এই মানে প্রপাগান্ডাগুলো ছড়াইতো। তো এতে কিন্তু ওনার মানে সমস্যা হইতো। আমরা হয়তো মানে আবেগের কারণে ওনাকে দেখতে গিয়ে এই ধরনের ঘটনা ঘটে। এই জিনিসগুলোর জন্য আমরা মানে দৃষ্টি রাখি যে অতি আবেগী হইয়া ওনার যেন কোনো বিঘ্নি না বিঘ্নিত না হয়, আমাদের মানে আমরা যেন কোরআনের জন্য যেমন তাকে ভালোবাসি, তাকে কোরআনের আলোচনা করার এই সুযোগগুলোও আমাদের তৈরি করে দিতে হবে। আমরা যদি এই সুযোগগুলো না দিই তাহলে কিন্তু উনি মানে ফ্রেশ মাইন্ডে আলোচনা করতে পারবে না। একটা আলোচনা থেকে যদি আমরা কোনো কিছু সফলতা অর্জন না করতে পারি, সেই আলোচনার কোনো মূল্য থাকে না। তো উনি সবসময় এটাই বোঝানোর চেষ্টা করে যে আমি যে কথাগুলো যেন যখন বলি তখন আমার আশেপাশে যখন যদি সাউন্ড থাকে আমি ওরকমভাবে কথাগুলো বলতে পারি না, ঠিক আছে, আমার মাইন্ডসেট ঠিক থাকে না। ওনাকে ওই স্পেসটা দিতে হবে এবং ওনার ভিতর থেকে যেন আমরা ওই ধরনের কথাগুলো বের করে নিয়ে আসতে পারি এবং ওনার কাছ থেকে যেন শুনতে পারি যেই কথাগুলোর দ্বারায় আমাদের দিনের কাজে আসবে। কিন্তু এখন আপনার পনেরো লক্ষ বিশ লক্ষ আপনারা জনতা হইলেন, কিন্তু গিয়া যদি বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেন, এই জায়গায় যদি আপনার দিনের জন্য কোনো কিছু না হয়, অর্জন করা না যায়, তাহলে আসলে পনেরো লক্ষ বিশ লক্ষ মানুষ জড়ো হয়েও এই ইভেন্টের কোনো মূল্য থাকে না। কিন্তু এই জায়গাতে যদি আপনার দুইটা ওয়ার্ড নিতে পারেন যেটা আপনার দিনের জন্য, সেটাই আপনার এই মাহফিলটা সার্থক। সো আমারও মনে হয় যে হুজুরের এই কথার সাথে প্রত্যেকে একমত হওয়া উচিত এবং সবাইকে এটা মেনে চলা উচিত যে আমরা যেন মানে অতি আবেগী হইয়া কোনো বিঘ্ন না ঘটাই, ঠিক আছে, ওনার আলোচনা যেন কষ্ট না হয় এবং ওনাকে যেন আমরা কষ্ট না দিই। ওনাকে অবশ্যই ভালোবাসি আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহর কোরআনের জন্য। সেই ভালোবাসা থেকে আমরা তাকে আল্লাহর কোরআন যেন আরো দিন দিন প্রচার করতে পারে সেই স্পেসটাও যেন আমরা তাকে তৈরি করে দিই। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।